Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন মা আর আমি যাচ্ছি বাজারে। মা দেখে যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা করার আছে আর কয়েকটা কাজও আছে, সেগুলো সব করব, করে তারপর বাড়ি আসবো। আর রোদটা আজকে উঠেছে, মোটামুটি হালকা হালকা রোদটা উঠেছে। দেখা যাক কি করি না করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন টাটা করে দিচ্ছি। বাজারে গিয়ে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, একটু দরকার ছিল, সব দরকার টরকার মিটিয়ে বাড়ি চলে এসেছি। ফোঁটা ফোঁটা বৃষ্টি চলছিল, মানে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, তাই আর দাঁড়ানো হয়নি। যাই হোক, কী কিনে এনেছি সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। আচ্ছা, মেলোডি, এটা মা কিনেছে মায়ের জন্য, ঠিক আছে। আমার মেলোডির গন্ধটা খুব ভালো লেগেছে, তাই মা বললো আমি ওটা কিনবো। আর এই যে পায়ে বাঁধা যেগুলো, সেটা দুটো নিয়ে নিয়েছি। একটা হেনা নিয়ে নিয়েছি হেনা করার জন্য, আর একটা নিয়েছি মেহেন্দি, হাতটা মেহেন্দি পরবো। আর আমার একটা লাল শাড়ি আছে, তার জন্য একটা ফলস, আর খুচরো ছিল না বলে একটা সাদা সুতো দিয়ে দিয়েছে। আর এখানে আমি একটা আমার গিফট নিয়েছি, হ্যাঁ আয়। আর এখানে হচ্ছে দুটো শাড়ি নিয়েছি, হ্যাঁ ব্যাগ। এই যে দেখো দুটো বাটি প্রিন্টে শাড়ি নিয়েছি, এটা আমার না মায়ের, ঠিক আছে। মা দুটো বললো আমার জন্য নিতে, মায়ের জন্য। যদি আমার পছন্দ হয় তা এখান থেকে আমি একটা নেবো। এটা গোলাপির মধ্যে আছে, বেগুনি পাড়, বেশ সুন্দর লাগছে। আর এইটা আছে দেখো, এটা কালো না কিন্তু, ওই বিস্কুট কালার বলবো না ঘিয়ে কালার বলবো, ঘিয়ে কালারের মধ্যে লাল। শাড়িটা খুব সুন্দর লাগছে। তোমাদের দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। যাওয়ার সময় দেখলে ওয়েদারটা কেমন মেঘমেঘ করে আছে, এখন দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, আর ভাবছি একটু বৃষ্টিতে ভিজবো, তোমাদেরকে দেখাতে পারছি না। দেখো ওখানে তো থাকলে ভেজা হয় না, ঠিক আছে, কারণ হাজবেন্ড বকা দেয় তাই জন্য। এখানে থাকলে ভাবছি একটু ভিজবো, মা আর ভাই যদিও বকা দিচ্ছে তাও একটু ম্যানেজ করে নেবো। চলো একটু বৃষ্টিতে ভিজে চান টান করে তারপর আবার তোমাদের সাথে লাঞ্চ করার সময় দেখা হচ্ছে। আমার স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বৃষ্টিতে দমকা ভিজে স্নান করে নিয়েছে। আর এখন এসেছি ঠাকুর ঘরে, দেখো পুজো দেওয়ার জন্য। এই দেখো আমার মায়ের কাছে আমার গোপু সোনাকে রেখে গেছি, ঠিক আছে। আমি ভাবলাম আজকে অনেকটা বেলা হয়ে গেছে বাজার গিয়ে, তাই ভাবলাম পুজোটা আমি দিয়ে দিই, তাই চলে এসেছি এখানে পুজো দিতে। দেখো ঠিক আছে, চলো এবার ঝটপট বেশি কথা না বলে পুজোটা দিয়ে দেওয়া যাক। পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি লাঞ্চ করতে। দেখো আজকে লাঞ্চের মেনুটা কি আছে, চলো ভাই দেখাও।
দেখাবো না।
দেখো দেখাচ্ছে না, মা দেখাবে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কি আছে। আছে আলু ভাজা, আছে পটল ভাজা, এখানে আছে বাপি আর মায়ের ডিম আলু পটল দিয়ে ঝোল, ঠিক আছে। আর আছে চিকেন, ব্যাস। আর এখানে আছে ভাত। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল মেনু। দেখো বন্ধুরা, তখন বললাম তোমাদেরকে যে খুব জোর মেঘ করেছে, বৃষ্টি আসছে। আর দেখো কি সাংঘাতিক বৃষ্টিটা এসছে। আর পুকুরের জল দেখেছো বর্ষার সময় কত উঁচুতে এসে গেছে।
যাই হোক, এখানে আমার বাপি ফোন ঘাঁটছে, একটু ইগনোর করো। আর দেখো আমাদের পেঁপে গাছটা, আমরা ওপরের ঘরে আছি, ওপরের জানলা থেকে ভিডিওটা করছি। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তাই দেখো পেঁপে গাছটা দেখো সামনেই আছে, হাত বাড়িয়ে পেঁপেও পারা যাবে। আর তোমাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। বৃষ্টি হওয়ার পর বাইরের ওয়েদারটা একদম ফাটাফাটি হয়ে গেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে গল্প করার জন্য। বড় বৌদি, মেজো বৌদি আর ছোটোটা। আমার বড় ভাইপোটা গেছে মামার বাড়ি, সে থাকলে আরও বেশি মজা হতো। কি আর করা যাবে, আসবে। আর ওয়েদারটা একদম ফাটাফাটি হয়ে গেছে, কিন্তু ঘরের মধ্যে বীভৎস গরম লাগছে। কেন বলো তো? কারেন্ট নেই এখানে। এখানে একটাই সমস্যা, কারেন্ট নেই, কিছু মানে বলার নেই। আমরা সবাই সন্ধ্যাবেলা বসে বসে আড্ডাবাজি মারছিলাম, চাটা খাচ্ছিলাম না ভাবি, তাই জন্য আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি। ঘুরে টুরে এসে বৌদিরাও এসেছিলো নাইটি দেখতে। আর এখন করব ডিনার। আজকে ডিনারের মেনুতে কী আছে সেটা তোমাদের দেখালাম না। চলো এখন তাহলে টাটা করছি, যদি পারি তো পরে আবার কথা হচ্ছে, নাহলে সকালে দেখা হবে। এখন ছাদ খেয়ে দে ছাদে ঘুরতে যাব, আর বাপি এখন ঘুমাবে। চলো টাটা করছি, টাটা করে দাও, গুড নাইট বলে দাও। Good night, tata. এই বাড়িতে কারেন্টের এত সমস্যা হচ্ছে, বারবার ধরে এত কারেন্ট যাচ্ছে যে কী বলবো। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে ঘোরা হয়ে গেছে, আর চোখগুলো দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘুম পাচ্ছে। দুপুরবেলা যেহেতু কারেন্ট ছিল না তাই ঘুমাইনি, আর গলাটাও ধরে গেছে জানি না কেন, খুব ঘুম পাচ্ছে। তাই জন্য আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও কি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night.